নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। শুক্রবার দিনকে চলে গেছিলাম সকাল সকাল মাছ বাজারে, মানে আমাদের নাগের বাজারে। সকালে উঠে চা বিস্কিট খেয়ে আর কিছু বাসি কাজ সেরে রেখে তারপরে 8:30 9টা নাগাদ চলে গেলাম নাগের বাজার বাজার করতে। যেহেতু জ্যান্ত মাছ কিনবো তাই সকাল সকালই গেলাম, যদিও একটু দেরি হয়ে গেছে। জ্যান্ত মাছ আমি নিজেও পছন্দ করি, ছোট মাছ, আর তাছাড়া কর্তামশাইকেও খাওয়াতে হবে, একদম জলে খেলা ফলি মাছ। তারপরে একদম ফ্রেশ বাটা মাছ কিছুটা নিয়ে নিলাম, চিংড়ি মাছ, যদিও চিংড়ি মাছ খাওয়া বারণ, আর অবশ্যই নতুন জলের কই মাছ। নতুন কই মাছ যদিও সাইজে ছোট, কিন্তু এই কই মাছের শুক্তো বা ব্যানন খেতে কিন্তু দারুণ লাগে। কিন্তু তা সত্ত্বেও শনিবার দিনকে আমি বানিয়ে নিলাম বিরিয়ানি। যেহেতু ছেলের বাজারে বিরিয়ানি খাওয়া বারণ, তো সেই জন্য ভাবলাম বাড়িতে বানিয়ে নিই। আমি একদম বিরিয়ানি খেতেও খুব একটা পছন্দ করি না, আর বানাতে তো একদমই পছন্দ করি না, কেন প্রচণ্ড সময় সাপেক্ষ ব্যাপার আর প্রচুর বাসন বেরোয়। তবু কী করব, ছেলের জন্য একটু বানাতে গেলাম, কিন্তু অতীব জঘন্য বিরিয়ানি হয়েছে। আমার দিদি এত অসাধারণ বানায়, যদিও ছেলেকে বানিয়ে খাইয়েছে। তো ডিম সিদ্ধ করে ভেজে নিলাম, আলু ভেজে নিলাম, এখানে কিছুটা পেঁয়াজের বেরেস্তা করেছি, আর বাকি পেঁয়াজ কিছুটা ভেজে নিয়ে তারপরে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এখানে চিকেন বিরিয়ানি বানিয়েছি, দই, বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা আমি বাড়িতেই বানাই, তো সেই সমস্ত দিয়ে আর একটু ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে, জায়ফল, জয়িত্রী সমস্ত কিছু দিয়েছি বিরিয়ানি মশলার মধ্যে, সেই সব দিয়ে মাংসটা ভালো করে রান্না করে নিয়েছি। আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এরপরে বিরিয়ানিটা আমি প্রেশার কুকারের মধ্যে সাজিয়ে নেব। তাই জন্য প্রথমে প্রেশার কুকারটা গরম করে একটু সামান্য ঘি দিয়ে দিলাম, একটু প্রেশার কুকারটা গ্রিস করার জন্য। তারপরে রান্না করা মাংস, আলু সমস্ত দিয়ে দেবো। দিলাম ঠিকই, কিন্তু গ্যাসের ওভেনটা যদিও একদম লোতেই ছিল, কিন্তু কেন জানি না মানে ওই রাবারটা, গ্যাসকেটটা মানে ঠিক মতন লাগানো ছিল না, ওই জন্য ভেপারটা বেরিয়ে গিয়ে পুরো ড্রাই হয়ে গিয়ে আর তলাতে লেগে গিয়ে পুরো জলা জলা গন্ধ হয়ে গেল। মানে বলতে নেই, আমার কর্তামশাই আর ছেলে দুজনে এত ভালো, বিরিয়ানিটা গন্ধ হয়ে গেছে, তবু কিন্তু ওয়ান পট ডিশ আর কি করতে হবে, এটাই কিন্তু তারা খেলো মুখ বন্ধ করে, একটা কথা বললো না। আর আজকের কি অস্বস্তিকর পরিবেশ, গরম, তার মধ্যে ঘেমে নে, এটা তো বানালাম ঠিকই, দেখতে সুন্দর হয়েছে কিন্তু খেতে অতীব জঘন্য হয়েছে। মানে খেতে ভালো হয়েছে কিন্তু ওই মানে সব কিছুই ঠিকঠাক ছিল, একদম পারফেক্ট বলে না, তীরে এসে তরি ডুবানোর মতন সেরকম অবস্থা। একদম তলায় যদি এটা না জলা জলা গন্ধ বেরোতো, বিরিয়ানিটা কিন্তু অসাধারণ হয়েছিল, যেরকম পারফেক্ট হয়েছিল রাইসটা সেরকম কিন্তু চিকেনটাও ভালো হয়েছিল, সব কিছুই ভালো হয়েছিল। কিন্তু কি করা যাবে, বিরিয়ানি আর রান্না করবো না। Fried rice, jeera rice, Chinese fried rice এত ভালো বানাতে পারি, কিন্তু বিরিয়ানিটা কেন জানি না আমার বানাতেও ইচ্ছে করে না। তো যাই হোক, কেনা দেবো না বলে একটু ইচ্ছে করলো, তো তাতেও ভালো হলো না। তো দেখুন, এরপরে আমি আলু, ডিম, মাংস সমস্ত দিয়ে বিরিয়ানিটা সাজিয়ে নিচ্ছি এক এক করে।
স্যাফরন দিলাম, সমস্ত কেওড়া জল দেয়া, গোলাপ জল দেয়া, সমস্ত কিছু সব কিছুই কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। বিরিয়ানিটা খেতেও কিন্তু ভালোই হয়েছিল, কিন্তু ওই পোড়া গন্ধটা না আসলে। অবশ্য আমার মতন এরকম ওপেন কেউ বলবে না, সবাই বলবে দেখুন কত সুন্দর বানিয়েছি। আসলে কি, পহলে দর্শনধারী পিছে গুণ বিচারি, কিন্তু আমি গুণটাই বলে দিলাম একদম মানে 100-এ -0 দিলেও কম দেওয়া হবে। তো দেখুন সাজিয়ে গুছিয়ে সুন্দর করে দিচ্ছি, দেখতে সত্যি সুন্দর হলেও বিরিয়ানিটা খেতে একদমই বাজে হয়েছে। কিন্তু সেটা আর কি করব, এত কস্টলি আইটেম তো ফেলে তো দেওয়া যায় না, তো সেটাই কষ্ট মষ্ট করে পেঁয়াজ, স্যালাড, রায়তা এই সমস্ত দিয়ে খেলাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। যেহেতু ছোটো মাছ ছিল, ছেলে কিছুই খাবে না, সেই জন্য ভাবলাম যে এর থেকে পোলাও আর চিকেন কষা বানিয়ে দিলেই মনে হয় বেটার খেত। তো আর কি করা যাবে, আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার, ধন্যবাদ। কালকে সবাই জামাই ষষ্ঠী ভালো মতন কাটান, এই শুভকামনা নিয়ে আজকের মতন ভিডিওটা আমি শেষ করছি। ভিডিওটা শেষ করছি বলছি, কিন্তু তখনও কিন্তু আমি প্রেশার কুকারে বিরিয়ানি সাজিয়ে যাচ্ছি। দেখুন কি ঠিক সুন্দর করে পরতে পরতে কিন্তু সাজালাম, সব কিছু করলাম, কিন্তু কি আর করা যাবে। দেখতে কত সুন্দর হয়েছে না, কিন্তু খেতে ওই যে জলা গন্ধটা যদি না আসতো। তারপরে দিদিকে বললাম, দিদি বললো যেহেতু দুধ দেওয়া হয়েছে সেই জন্য একদম ওই যে এক এক সময় দেখবেন পায়েস তলায় লেগে গেলে যেমন একটা গন্ধ বেরোয় না, সেরকম ওপর থেকে বিরিয়ানি মশলাও দিলাম, কিন্তু আর ওই জলা গন্ধটা তো আর যাবে না। তো এইভাবেই আজকের দিনটা কাটালাম। মনটা একটু খারাপ হলো, ছেলের জন্য অনেক আশা করে বানাতে নিলাম, কিন্তু শেষমেশ এই ঘটনাই ঘটলো। যাই হোক, সমস্ত কিছু দিয়ে সাজিয়ে দেখুন দমে দিলাম, কিন্তু তলাটায় লেগে গেল এই গ্যাসকেটটা ঠিক মতন খেয়ালও করিনি যে সিটি আসছে কি না। সিটি যদিও দেবো না, অল্প অল্প আসলে দিদির থেকেই শেখা, কিন্তু হলো না, আর কি করা যাবে। তোমাদের কারোর এরকম হয় কিছু রান্না করতে গিয়ে পুড়ে গেলে? আমার আর কোনো অপশান ছিল না। তো যাই হোক, পরে আরেকটু ছিল, সেটাও ছোটো প্রেশার কুকারে দিয়েছিলাম, কিন্তু সবটাই কিন্তু মানে ছোটো প্রেশার কুকারটা অসুবিধা হয়নি, কিন্তু এটাই তো ম্যাক্সিমাম ছিল। তো আজকের মতন এই পর্যন্তই।